মালিকানা ও নাম বদলের সাথে সাথে বিপিএল এ বদলে গেছে ঢাকা ফ্রাঞ্চাইজির চালচিত্র। গেল তিন আসরে বাজে পারফরমেন্সের পর শাকিব খানের হাত ধরে নতুন করে জেগে উঠেছে ঢাকা ক্যাপিটালস। লিটন, চার্লস, মুস্তাফিজদের লক্ষ্য একটাই, শিরোপা জয়। এবারের আসরে যথেষ্ট শক্তিশালী দল রয়েছে ঢাকার। শেষ মুহূর্তে সায়েম আয়ুবকে পাওয়া নিয়ে অনিশ্চয়তা তৈরি হলেও সামনে থাকছে আরো চমক। সব মিলিয়ে কেমন হলো ঢাকার এবারের দলটা, বিপিএল মাতাতে তারা কতখানি প্রস্তুত, চলুন জেনে নেওয়া যাক বিডি স্পোর্টস টাইমের আজকের প্রতিবেদন থেকে। বিপিএল এর তিনবারের চ্যাম্পিয়ন, দুবারের রানার্স আপ ঢাকা, অথচ বারবার ফ্রাঞ্চাইজিটার মালিক পক্ষ নাম বদলের সাথে সাথে পারফরমেন্সে গ্রাফ নিচের দিকেই নেমেছে। বিশেষ করে গেল তিন আসরে গ্রুপ পর্বের বাধাই পেরোতে পারেনি ঢাকা। তবে এবারে ছবিটা একেবারেই আলাদা। ঢাকা ক্যাপিটালস দলের মালিক স্বয়ং শাকিব খান, লক্ষ্য অনেক বড়। লিটন কুমার দাস, মুস্তাফিজুর রহমান, জনসন চার্লসদের নিয়ে গড়া এবারের দলটা স্বপ্ন দেখছে শিরোপা জয়ের। দল মালিকানা পরিবর্তন হওয়ার পরে থেকেই নানাভাবে চমক দেখানো শুরু করেছে ঢাকা ক্যাপিটালস। এরই মধ্যে দল গঠনেও তারা দিয়েছে চমক। ব্যাটিং এ শক্তিমত্তা বাড়াতে দেশিদের মধ্যে অভিজ্ঞ লিটন কুমার দাসের সাথে আছেন তানজিদ হাসান তামিম, সাব্বির রহমান, হাবিবুর রহমান সোহান, শাহাদাত হোসেন দীপু, মুনিম শাহরিয়াররা। লিটন কিছুটা অফ ফর্মে থাকলেও সদ্য সমাপ্ত এনসিএল টি টোয়েন্টিতে হাবিবুর রহমান সোহান ব্যাট হাতে ঝলক দেখিয়েছেন। সাব্বির রহমানও কম কিসের। দলে বিদেশি ক্রিকেটারদের অভাব নাই, যদিও দলের অন্যতম তারকা পাকিস্তানের সাইম আয়ুবকে পাওয়া নিয়ে শেষ মুহূর্তে তৈরি হয়েছে শঙ্কা। জাতীয় দলের টেস্টে ডাক পাওয়ায় শেষমেশ তার বাংলাদেশে নাও আসা হতে পারে। তবে ওয়েস্ট ইন্ডিজের জনসন চার্লস, শ্রীলঙ্কার থিসারা পেরেরা, ইংল্যান্ডের স্টেফেন সহ আরো বেশ কিছু তারকা ক্রিকেটার আছেন। লিটনের সাথে উইকেট কিপার ব্যাটার হিসেবে থাকছেন স্টেফেন এবং চার্লস। পেস বোলিং ইউনিট নিয়ে কথা বলতে হলে শুরুতে মুস্তাফিজুর রহমানের নামই নিতে হবে। মুকিদুল ইসলাম মুগ্ধ, মুশফিক হাসান, মেহেদী হাসান রানা, আবু জায়েদ রাহিদের সাথে আছেন পাকিস্তানের মীর হামজা, শাহনেওয়াজ দাহানি, সংযুক্ত আরব আমিরাতের জাহুর খান। স্পিন বোলিং ইউনিটে আমির হামজা, আফিফ হোসেন, নাজমুল হোসেন অপুরা তো আছেনই। এছাড়া ঢাকা এবং সিলেট পর্বে আরো বেশ কিছু চমক দিতে চায় ঢাকা ক্যাপিটালস। ঢাকা ক্যাপিটালসের প্রধান কোচের দায়িত্ব সামলাবেন খালেদ মাহমুদ সুজন। বিশেষ করে দেশি ক্রিকেটারদের শক্তিমত্তা সম্পর্কে বেশ ভালোই ধারণা রাখেন অভিজ্ঞ এই কোচ। বিপিএলেও চাইবেন দলের সেরা খেলোয়াড়দের কাছ থেকে সেরা পারফরমেন্সটা বের করে আনতে। বিপিএল উদ্বোধনী দিনে দ্বিতীয় ম্যাচে রংপুর রাইডার্সের মুখোমুখি হবে ঢাকা ক্যাপিটালস। দর্শক, কি মনে হয় এবারে বিপিএল এ কেমন খেলবে ঢাকা ক্যাপিটালস? দলটার কোন তারকার খেলা দেখতে আপনি মুখিয়ে আছেন, এ ব্যাপারে আপনার মতামত জানাতে ভুলবেন না। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।